বিরাট কোহলিকে চলে যেতে হবে প্যাভিলিয়নে। এখানে কিন্তু ফিফটি আদায় করে নিয়েছে। চব্বিশ বলে ছেচল্লিশ করলেই বাংলাদেশ জিতবে। তো আজকে কিন্তু খেলতে যাচ্ছি বাংলাদেশ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ভিতরে ম্যাচ। তো টস পর্বে চলে এসেছে এবং টসে আমরা টেলস নিয়ে নিয়েছি। দেখা যাক টসে কারা জিতে। টসে যদি আমরা জিতে অবশ্যই আমরা বোলিং করার সিদ্ধান্ত নিব। তো টসে এখানে কিন্তু আমরা কি জিতেছি এবং আমরা জিতে নিয়েছি এবং আমরা বোলিং করার সিদ্ধান্ত নেব, কারণ আমাদের বোলিং করতেই বেশি ভালো লাগে। তো তোমরা দুই দলেরই একাদশটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারছো। তো আজকের ম্যাচটা হবে কিন্তু দশ ওভারের একটা এক্সাইটিং ম্যাচ। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবে তাহলে কি মজা পাবা। তো বিরাট কোহলি এবং রাজাত পাটিদার চলে এসেছে কিন্তু ওপেনিং করতে এবং বাংলাদেশের পক্ষে বল করতে চলে এসেছে অলরাউন্ডার সাকিব আল হাসান। তো বিরাট কোহলি স্ট্রাইকে কিন্তু রয়েছে। প্রথম বল করতে হচ্ছে সাকিব আল হাসান। ওভার প্রথম বল, প্রথম বল থেকে একটা কাভার ড্রাইভ করে দিয়েছে বিরাট কোহলি এবং পেয়ে যাবে প্রথম বলে একটা প্রথম দুর্দান্ত পিওর চার, মানে প্রথম বলে একটা সুন্দর একটা চার মেরে দিয়েছে বিরাট কোহলি। দেখা যাক ওভারের দ্বিতীয় বলে কামব্যাক করতে পারে কিনা সাকিব। ওভারের দ্বিতীয় বল এবারে কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার উপস্থিত, এখানে কোনো রান পাবে না, ডট বল। ওভারের তৃতীয় বলটা করার জন্য প্রস্তুতি নিচ্ছে সাকিব। এবার কিন্তু জায়গাটা চেঞ্জ করে নিয়েছি, মানে হচ্ছে যে সাইডটা চেঞ্জ করা হয়েছে। ওভারের তৃতীয় বল দেখা যাক, এবার কিন্তু গুগলি বল করা হবে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু স্টাম্প কিন্তু উড়ে কিন্তু চুরমার হয়ে গেল এবং সাকিব আল হাসান তার প্রথম শিকারকে নিয়ে নিল এবং বিরাট কোহলি চলে যেতে হচ্ছে প্যাভিলিয়নে। তো এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে ফাফ ডু প্লেসিস। দেখা যাক ফাফ ডু প্লেসিসকে কত দ্রুত আউট করা যায়। ওভারে চতুর্থ বল, ওভারে চতুর্থ বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে একটা রানের বেশি আদায় করতে পারবে না। তো আরও একটা রান, চার বল থেকে পাঁচ রান, এক উইকেটে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো রাজাত পাটিদার the captain কিন্তু এবার চলে এসেছে স্ট্রাইকে। ওভারের পঞ্চম বল করতে হচ্ছে সাকিব। ওভারের পঞ্চম বল আরও একটা গুগলি বল করতে যাচ্ছে। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডারকে উপস্থিত আছে, হ্যাঁ ফিল্ডার রয়েছে, এখান থেকে মাত্র একটা রান নিতে পারবে। সুতরাং পাঁচ বল থেকে ছয় রান। ওভারের শেষ বল করতে হচ্ছে সাকিব। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবারে কিন্তু আস্তে করে মেরে দিয়েছে, এখানে কোনো রান পাবে না, ডট বল। দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে কিন্তু তাসকিন আহমেদ। দেখা যাক তাসকিন আহমেদ কি কোনো উইকেট আমাদেরকে উপহার দিতে পারে কিনা। রাজাত পাটিদার রয়েছে স্ট্রাইকে। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বলে একটা ক্র্যাকিং শট এবং প্রথম বল থেকে একটা বাউন্ডারি এখানে আদায় করতে সক্ষম হয়ে গেছে রাজাত পাটিদার। ওভারে চতুর্থ বল করতেছে তাসকিন আহমেদ। ফাফ ডু প্লেসিস রয়েছে স্ট্রাইকে। ওভারে চতুর্থ বল, ওভারে চতুর্থ বল এবারে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে এবং আরও একটা পিওর চার। তো এই চারের সাথে রান পৌঁছাই গেছে কিন্তু পনেরোতে। ওভারে পঞ্চম বল করতেছে তাসকিন, এবারে কিন্তু একটা ওয়াইড ইয়র্কার বল। ওভারে পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন হয় নাই। ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাবে? ওভারের শেষ বল, শেষ বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে একটা রানের বেশি আদায় করতে পারবে না। সুতরাং দুই ওভার শেষে রান কিন্তু হয়ে গেছে ষোলো, এক উইকেটে আরসিবির। চার ওভার শেষে তাদের রান হয়ে গেছে আঠাশ, আমরা কোনো উইকেট আদায় করতে পারি নাই। এবার কিন্তু বোলিং করতে চলে এসেছে মেহেদী হাসান মিরাজ, স্ট্রাইকে রয়েছে ফাফ ডু প্লেসিস এবং অপর প্রান্তে রয়েছে এখনও টিকে রয়েছে রাজাত পাটিদার। ওভারের প্রথম বল, পঞ্চম ওভারের প্রথম বল আস্তে করে ঠেকিয়ে দিল, কোনো রান পাবে না এক্ষেত্রে, ডট বল। ওভারের দ্বিতীয় বল কোথায় যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, স্ট্রাইকে রয়েছে ফাফ ডু প্লেসিস। ওভারের দ্বিতীয় বল আরও একটা ক্র্যাকিং ডট বল।
ওভারে চতুর্থ বল কোথায় আছে মেহেদী হাসান মিরাজ। ওভারে চতুর্থ বল, চতুর্থ বলে এবারে একটা পিওর ছক্কা হাঁকাতে সক্ষম হয়ে গেছে ফাফ ডুপ্লেসিস। অনেকক্ষণ কিন্তু ধরে শুয়ে খেলছিলেন। ওভারের শেষ বল করতেছে মেহেদী হাসান মিরাজ, স্ট্রাইকে আবারও ফাফ ডুপ্লেসিস। ওভারের শেষ বল, শেষ বল থেকে এবারে কিন্তু অসাধারণ শট, কিন্তু এখান থেকে কোনো রান পাবে না, তো আরও একটা ডট বল। তো ষষ্ঠ ওভার বল করতে চলে এসেছে মেহে মুস্তাফিজুর রহমান। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বলে থেকেই একটা পিওর ছক্কা রাজাত পাটিদারের ব্যাট থেকে, প্রথম বলে ছয়। ওভারের পঞ্চম বল করতে হচ্ছে মুস্তাফিজুর রহমান। ওভারের পঞ্চম বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই, তো আরও একটা চার রান ফাফ ডুপ্লেসিসের ব্যাট থেকে, দুর্দান্ত একটি চার। ওভারের শেষ বল মুস্তাফিজুর রহমানকে পারবে উইকেট আদায় করে নিতে, দেখা যাক। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু এখান থেকে একটা রানই পাবে। সুতরাং ছয় ওভার শেষে তাদের রান হয়ে গেছে বান্ন এক উইকেটের বিনিময়ে। আট ওভার শেষে তাদের রান হয়ে গেছে সত্তর, আমরা কোনো উইকেট আদায় করতে পারছি না। এবার কিন্তু সৌম্য সরকার চলে এসেছে বোলিং করতে। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল রাজাত পাটিদার প্রথম বল থেকেই একটা পিওর ছক্কা হাঁকাতে সক্ষম এবং প্রথম বলেই একটা পিওর ছয়। ওভারের দ্বিতীয় বল সৌম্য সরকার এবার ইয়র্কার লেন্থের বল, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবে না। এই পার্টনারশিপ কিন্তু পৌঁছে গেছে বাহাত্তর রানে। ওভারের তৃতীয় বল করতে আছে সৌম্য সরকার। ওভারের তৃতীয় বল, তৃতীয় বলকে উইকেট আসবে। আবার তৃতীয় বল সামনে এসে ডাউন the উইকেটে এসে একটা পিওর ছক্কা হাঁকাতে সক্ষম রাজাত পাটিদার, কিন্তু আজকে থামছেনই না। ওভারের শেষ বল সৌম্য সরকার, ফাফ ডুপ্লেসিস রয়েছে স্ট্রাইক এবং ফাফ ডুপ্লেসিসও কিন্তু সৌম্য সরকারের এই বল থেকে আরও একটা পিওর ছক্কা হাঁকাতে সক্ষম এবং সৌম্য সরকারের এই ওভারে কিন্তু সবাই পিটালো। তো শেষ ওভার বল করতে চলে এসেছে সাকিব আল হাসান। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল, প্রথম বল থেকে একটা পিওর ছক্কা এবং এই পিওর ছক্কার মাধ্যমে কিন্তু রাজাত পাটিদারের ফিফটিটা পূরণ হয়ে গেল এবং আরও একটা প্রসারী কি বলছি প্রথম ফিফটি হলো আর কি, রাজাত পাটিদারের ব্যাট থেকে প্রথম ফিফটি। ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো এবার ওভারের শেষ বলটা করতে আসছে সাকিব আল হাসান এবং ইনিংসের শেষ বল ফাফ ডুপ্লেসিস কি ছয় মেরে দেবে নাকি কি হয় দেখা যাক, কিন্তু শেষ বল থেকে বোল্ড আউট হয়ে গেলে ফাফ ডুপ্লেসিস এখানে এবং সাকিব আল হাসানই দুইটা উইকেটই পাইছে এবং সেই দুইটা উইকেটেই কিন্তু চলে গেছে আরসিবি একশো চার রানে। সুতরাং একশো পাঁচ রান করতে পারলে আমরা জিতবো। এখানে কিন্তু আম্পায়াররা কিন্তু মাঠে প্রবেশ করেছে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর প্লেয়াররাও প্রবেশ করেছে এবং লিটন কুমার দাস এবং সৌম্য সরকার ওপেনিং করতে চলে এসেছে এবং বোলিং প্রান্তে চলে এসেছে হার্ষাল প্যাটেল এবং লিটন দাস রয়েছে স্ট্রাইকে। ওভারের ফার্স্ট বল করতে হচ্ছে হার্ষাল প্যাটেল। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল এবার ব্যাটে বলে কানেকশন হয়নি, ডট বল। প্রথম বলটা ডট বল, দেখা যাক দ্বিতীয় বলে লফটেড শট আদায় করা যায় কিনা। ওভারের দ্বিতীয় বল লিটন কুমার দাস ব্যাট চালিয়ে দিয়েছে, কিন্তু সেখানেই ফিল্ডার এবং লিটন কুমার দাস আরও একবার গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরত চলে যাচ্ছেন। তো এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে এনামুল হক বিজয়, কিন্তু স্ট্রাইকে রয়েছে সৌম্য সরকার। দেখা যাক ওভারের তৃতীয় বল, তৃতীয় বল থেকে সৌম্য সরকার কোনো ছয় আদায় করতে পারে কিনা, ছয় অথবা চার যেটাই হোক সেটাই করতে হবে। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এবারে ব্যাটে বলে কানেকশন হয়েছে, এখান থেকে একটা রানের বেশি আদায় করতে পারবে না। সুতরাং তিন বল থেকে আমাদের রানের খাতা শুরু হলো, তিন বলে মাত্র একটা রান।
তো এবার কিন্তু এনামুল হক বিজয় চলে যাবে স্ট্রাইকে। তো আমাদের রান কিন্তু করতে হবে দশেরও বেশি, দশেরও বেশি করে রান আমাদের প্রয়োজন প্রতি ওভারে। দেখা যাক ওভারে চতুর্থ বল করতে যাচ্ছে এখানে হার্ষাল প্যাটেল। ওভারে চতুর্থ বল, চতুর্থ বল এনামুল হক বিজয়, ব্যাটে বল কানেকশন হয়েছে কিন্তু ফিল্ডের হাতে বল অবতরণও করেছে এবং আরও একটা উইকেটের পতন। এনামুল হককেও চলে যেতে হচ্ছে প্যাভিলিয়নে। তো এবার ব্যাটিং করতে চলে এসেছে নাজমুল হোসেন শান্ত। তো আমাদের কিন্তু এক রানেই দুইটা উইকেটের পতন হয়ে গেছে। ম্যাচটা জিততে হলে কিন্তু আমাদের রান করতে হবে, কিন্তু আমরা রানটা করতে পারছি না। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, এখান থেকে খুবই সাবধানে একটা রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে গেছে এখানে সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত চলে যাবে এবারে স্ট্রাইকে। ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি একটা চার কি আদায় হবে না এই ওভারের থেকে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল কোথায় হর্ষল প্যাটেল। ওভারের শেষ বল, শেষ বল এবার আস্তে করে ঠেকিয়ে দিয়েছে এবং এইখান থেকে দুইটা রানকে আদায় করতে পারবে এবং দুইটা রান কিন্তু এখান থেকে আদায় করতে সক্ষম এবং প্রথম ওভার থেকে আমাদের রান হয়ে গেছে চার রান। এবার ব্যাট বোলিং করতে চলে এসেছে মোহাম্মদ সিরাজ। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল ব্যাটে বলে কানেকশন হয় নাই কিন্তু আম্পায়ার বলে দিয়েছে that's wide. তো প্রথম বল থেকে একটা এক্সট্রা রান, এরকম এক্সট্রা রান আসলে কিন্তু ভালোই হবে আমাদের জন্য। ওভারের প্রথম বল করতে আসছে মোহাম্মদ সিরাজ। ওভারের প্রথম বল, প্রথম বলটাতে একটা ক্র্যাকিং শট এবং প্রথম বলটাতে কিন্তু একটা পিওর ছক্কা এসে গেল, অসাধারণ শট। ওভারের দ্বিতীয় বল সৌম্য সরকার কি পারবে আরেকটা ছয় আদায় করতে? ওভারের দ্বিতীয় বল ব্যাটে বলে কানেকশন হয় নাই। ওভারের শেষ বল, শেষ বল থেকে কি পারবে একটা ছয় হাঁকাতে সৌম্য সরকার? ওভারের শেষ বল, শেষ বল সামনে এসে মারতে চাইছে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, সুতরাং আরও একটা ওভারের শেষ ডট বলের মাধ্যমে। এবার কিন্তু বোলিং করতে চলে এসেছে ডেভিড উইলি। দেখা যাক ডেভিড উইলির ওভারে কি হয়। তৃতীয় ওভারের প্রথম বল, এবারে কিন্তু অফের দিকে দেখতে পাচ্ছি প্লেয়ার নাই, ওইদিকে মারা যেতে পারে। দেখা যাক ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল, প্রথম বলটাতে কিন্তু মারা হয়েছে কিন্তু নাজমুল হোসেন শান্তর উইকেটেরও পতন হয়ে গেল এবং প্রথম বল থেকে উইকেট। আমি ভাবছিলাম যে মাথার উপর দিয়ে ছয় রানের জন্য যাবে কিন্তু হয় নাই, তো যাই হোক উইকেটটা চলে গেল। সাকিব আল হাসান চলে এসেছে এবার ব্যাটিংয়ে। ওভারে দ্বিতীয় বল করতে যাচ্ছে ডেভিড উইলি, সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে, সাকিব আল হাসান রয়েছে কিন্তু অপোজিট প্রান্তে। ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল ব্যাটে বলে কানেকশন এবং that's a four, four হয়ে গেছে। তো দ্বিতীয় বল থেকেই একটা চার, অসাধারণ চার। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল থেকে কি পারবে একটা ছয় হাঁকাতে? ওভারে তৃতীয় বল, তৃতীয় বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, এবারে কিন্তু ভিন্ন রেজাল্ট হতে পারে এবং ভিন্ন রেজাল্টই হলো এবং একটা পিওর ছক্কা। তো দুই বল থেকে ব্যাক টু ব্যাক বাউন্ডারি। ওভারের পঞ্চম বল করতেছে ডেভিড উইলি, সৌম্য সরকার ওভারের পঞ্চম বল ব্যাটে বলে আরও একবার ভালো কানেকশন এবং আরও একটা চার। তো এই ওভার থেকে কিন্তু চোদ্দোটা রান এসে গিয়েছে সৌম্য সরকারের হাত ধরে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল ইয়র্কার লেন্থের বল আস্তে করে ঠেকাইছে, আস্তে করে ঠেকাই দিয়ে কিন্তু একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে সৌম্য সরকার। পাঁচ ওভার শেষে আমাদের রান হয়ে গেছে বিয়াল্লিশ, তিনটা উইকেটই মাত্র আমরা হারিয়েছি। তো এবার কিন্তু মোহাম্মদ সিরাজ চলে এসেছে ষষ্ঠ ওভার বল করতে, সৌম্য সরকার পৌঁছায় গেছে বত্রিশ রানে এবং সাকিব আল হাসান পৌঁছায় গেছে সাত রানে। দেখা যাক ষষ্ঠ ওভারের প্রথম বল মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজ তার প্রথম বল করতে আসছে, প্রথম বল, প্রথম বলে ব্যাটে বলে কারেকশন হলো না, ডট বল। ওভারের দ্বিতীয় বল মোহাম্মদ সিরাজ, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবারেও ব্যাটে বলে কানেকশন হয়েছে কিন্তু টপ এজ হয়েছে, যার কারণে একটা ক্যাচ হবে এবং ক্যাচের মাধ্যমে উইকেটের পতন এবং সৌম্য সরকারকেও চলে যেতে হবে প্যাভিলিয়নের পথে।
তো এবার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ চলে এসেছে। দেখা যাক ওভারে তৃতীয় বল, সাকিব আল হাসান হয়েছে স্ট্রাইক। ওভারে তৃতীয় বল, ব্যাটে বলে কানেকশন হয়েছে, সাকিব আল হাসানের উইকেটটাও চলে গেল। তো ব্যাক টু ব্যাক দুইটা উইকেটের পতন, সাকিব আল হাসানও চলে যাচ্ছে। তো এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে মুশফিকুর রাহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে কিন্তু স্ট্রাইক এন্ডে। দেখা যাক ওভারের চতুর্থ বলটাতে যেন হ্যাটট্রিক না হয়, সেটাই এখন আমাদের জন্য ভালো। ওভারের চতুর্থ বল, মাহমুদুল্লাহ রিয়াদের প্রথম বল, প্রথম বল ফেস করতে যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারে চতুর্থ বল, চতুর্থ বলটাতে একটা ক্র্যাকিং শট এবং আরও একটা পিওর ছক্কা হওয়ারই চান্স এবং একটা পিওর ছক্কা মাহমুদুল্লাহর ব্যাট থেকে। ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে মোহাম্মদ সিরাজ, স্ট্রাইকার হচ্ছে মাহমুদুল্লাহ। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল, এটা কি চার হয়ে যাবে? এবং এটাও কিন্তু গ্যাপে চলে যাচ্ছে এবং আরও একটা চার। তো মাহমুদুল্লাহ রিয়াদ অন ফায়ার, দুই বল থেকে পৌঁছে গিয়েছেন তিনি ব্যক্তিগত দশটা রানে। ওভারের শেষ বল মোহাম্মদ সিরাজ, ওভারের শেষ বল মাহমুদুল্লাহ রিয়াদ, ওভারের শেষ বলটা থেকে কিন্তু আরও একটা পিওর ছক্কা। সুতরাং তিন বল থেকে ষোলো আদায় করেছেন এখানে মাহমুদুল্লাহ। চব্বিশ বলে ছেচল্লিশ করলে বাংলাদেশ জিতে যাবে। তো প্রথম বল ফেস করতে যাচ্ছে সপ্তম ওভারের প্রথম বল আর্শদীপ সিং, বল করতে যাচ্ছে মুশফিকুর রাহিম রয়েছে স্ট্রাইক। ওভারের প্রথম বল ব্যাটে বলে কানেকশন হয় নাই, তো ডট বল। ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে এখানে আর্শদীপ, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, ছয় হয়ে যেতে পারে এবং that's a pure ছক্কা এবং মুশফিকুর রাহিমের ব্যাট থেকে এসে গেল কিন্তু প্রথম ছক্কা। ওভারে চতুর্থ বল মুশফিকুর রাহিমের স্ট্রাইকার রয়েছে, ইয়র্কার লেন্থের বল এবার আস্তে করে ঠেকাতে চাইছিলেন কিন্তু এটা একটা ওয়াইড হবে, তো আরও একটা এক্সট্রা রান। ওভারের পঞ্চম বল করতে আসছে আর্শদীপ, স্ট্রাইকার রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যক্তিগত ষোলো রানে পৌঁছে গিয়েছেন তিনি। ওভারের চতুর্থ নয় সরি পঞ্চম বল থেকে কিন্তু আরও একটা পিওর ছক্কা। তো হার্ড মুডে কিন্তু এরকম ছক্কা মারতে আসলে সেই একটা মজা লাগে। তো তোমরা যারা এখনো কিন্তু লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও ভিডিওতে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল ব্যাটে বলে কানেকশন হয় নাই, তো আরও একটা ডট বলের মাধ্যমে কিন্তু সাত ওভার শেষ। আট নাম্বার ওভার শেষ হওয়ার পরে আমাদের কিন্তু ইকুয়েশনটা দাঁড়িয়েছে বারো বলে সতেরো করতে পারলে বাংলাদেশ জিতে যাবে। মুশফিকুর রাহিম পৌঁছাই গেছেন ষোলো রানে, তো এই বলটা কিন্তু ওয়াইড হবে। ওয়ানিন্দু হাসারাঙ্গার প্রথম বলটা একটা ওয়াইড, সুতরাং একটা এক্সট্রা রান এসে গেল আমাদের খাতায়, সুতরাং আর বারো বলে ষোলো। ওভারের প্রথম বল কোথায় আছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, ওভারের প্রথম বল আস্তে করে ঠেকায় দুইটা রান কিন্তু আদায় করতে হবে, দৌড়াই দৌড়াই দুইটা রান যত সম্ভব আদায় করতে হবে এবং দুইটা রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে যাবে এখানে মুশফিকুর রাহিম। সুতরাং আর মাত্র প্রয়োজন চোদ্দ। ওভারের আর সরি দশ বলে থেকে বারোটা রান প্রয়োজন, চোদ্দ না। ওভারের তৃতীয় বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, ফিল্ডারও সেইখানেই একেবারে ঝাপটি মেরেছিল এবং একটা ক্যাচও লুফে নিল এবং এরই সাথে মুশফিকুর রাহিমের পথ চলা হলো বন্ধ। তো দেখা যাক ওভারে চতুর্থ বল মাহমুদুল্লাহ রিয়াদ কি করে। ওভারে চতুর্থ বল মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট থেকে ছয় আসবে এবং that's a pure ছক্কা ফ্রম মাহমুদুল্লাহ রিয়াদ। একটা what a grateful shot from Mahmudullah. English ভালো না তাও বলতেছি। ওভারে পঞ্চম বল, ওভারে পঞ্চম বল থেকে কিন্তু কয়টা রান, এখান থেকে মাত্র একটা রানই আদায় করতে পারবে এখানে মাহমুদুল্লাহ।
ওভারের শেষ বল, ওভারের শেষ বল থেকে কি হয়? ওভারের শেষ বল, শেষ বল থেকে ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু আফিফ হোসেনের উইকেটের হয়ে গেছে পতন। সুতরাং শেষ ছয়টা বলে আমাদের জিততে প্রয়োজন পাঁচটা রান। ছয় বলে পাঁচ রান করলে জিতে যাবে। মেহেদী হাসান মিরাজ রয়েছে স্ট্রাইকে, গ্লেন ম্যাক্সওয়েল চলে এসেছে বোলিং প্রান্তে। মেহেদী হাসান মিরাজ কি পারবে বাংলাদেশ দলকে জিতাতে? ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল ব্যাটে বলে কানেকশন হলো, ডট বল। ওভারের দ্বিতীয় বল, এবারে কিন্তু অফে মারতেই হবে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বলও ব্যাটে বলে কানেকশন নয়। আর কিন্তু রয়েছে চার বলে পাঁচ রান। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল ব্যাটে বলে কানেকশন হয়েছে। এখান থেকে দুইটা রান আদায় করতে পারবে, দুইটা রান, দুইটা রান আদায় করতেই হবে। মেহেদী হাসান মিরাজ দুইটা রান আদায় করতে সক্ষম। তিন বল থেকে তিন করতে পারলেই আজকে কিন্তু আরসিবির বিপক্ষে বাংলাদেশ জিতে যাবে। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল ব্যাটে বলে কানেকশন নয়। সুতরাং আর দুই বল থেকে তিনটা রান। ওভারে পঞ্চম বল, পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন হয়েছে এবং এটা চলে যাচ্ছে চারের জন্য। এবং এরই সাথে বাংলাদেশ কিন্তু একটা জমজমাট হাড্ডাহাড্ডি ম্যাচের কিন্তু বিজয়ী হয়ে গেল এবং Bangladesh won by three wickets. একটা অসাধারণ ম্যাচ কিন্তু তোমরা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, অসাধারণ একটা ম্যাচ। হার্ড মোডে কি এভাবে জিতা যায় আমি ভাবছিলাম না। তো তোমরা যারা এখনো লাইক বাটনে ক্লিক করো নাই, আজকে লাইক টার্গেট কিন্তু মাত্র একশো, দ্রুত লাইক করে দাও, পরবর্তী লং ভিডিওটাও পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই, tata, bye bye, see you.